আসসালামু আলাইকুম, নাইস কুকিং শোতে আপনাদেরকে স্বাগত জানাই। আজ আপনাদের সঙ্গে শেয়ার করব গোলাপ পিঠা রেসিপি। দেখুন পিঠাগুলো দেখতে কতটা সুন্দর হয়েছে, আর এই পিঠাগুলো তৈরি করা খুবই সহজ। আপনারা যদি একবার তৈরি করেন তাহলে কিন্তু বারবার তৈরি করবেন, কারণ এই পিঠাগুলো খেতে এতটাই টেস্টি হয়। তো অবশ্যই স্কিপ না করে পুরো রেসিপিটা দেখে নেবেন, আশা করছি আপনাদেরকে ভালো লাগবে। তো চলুন রেসিপিটা শুরু করি। এখানে দেখুন গ্যাস অন করে একটা কড়াই দিয়ে দিলাম। এবার আমি এখানে দিয়ে দিলাম দেড় কাপ পরিমাণে পানি। এবার এখানে দিয়ে দিচ্ছি হাফ চা চামচ লবণ। এবার ঢাকা দিয়ে পানিটাকে একটু ফুটিয়ে নেব। খুব ভালো মতো পানিটাকে ফুটিয়ে নিতে হবে। দেখুন পানি ফুটে গিয়েছে। এবার গ্যাসের আঁচটা কমিয়ে দিলাম। এক কাপ দিয়ে দিলাম শুকনো চালের গুঁড়ো। তো এখানে দোকানে যে চালের গুঁড়ো কিনতে পাওয়া যায় সেই চালের গুঁড়ো এখানে আমি দিয়ে দিলাম। এবার এভাবে করে একটু স্প্যাচুলার দিয়ে নেড়েচেড়ে নিচ্ছি। খুব ভালোভাবে নেড়েচেড়ে একটু মিশিয়ে নিতে হবে যাতে করে কোনো গোটা অংশ না থাকে। দেখুন সুন্দর করে একটু মিশিয়ে নিচ্ছি। আমি এখানে যে কাপে দেড় কাপ পানি দিয়েছি আমি সেই কাপেই কিন্তু এখানে চালের গুঁড়ো দিয়েছি। দেড় কাপ পানি দিলে কিন্তু এক কাপ চালের গুঁড়ো দিতে হবে। আপনারা এখানে যে কোনো ঘরে থাকা কাপ বা বাটি মেপে আপনারা পানি এবং চালের গুঁড়ো দিয়ে দেবেন। যে কাপে আপনারা দেবেন সেই কাপে কিন্তু পরিমাপটা ঠিক রাখবেন, তাহলে আপনাদের পিঠাগুলো খুব সুন্দর হবে। দেখুন খুব ভালোভাবে মিশিয়ে নিয়েছি। গ্যাস বন্ধ করে দিলাম। ঢাকা দিয়ে দশ মিনিট রেখেছিলাম। দশ মিনিট পর কিন্তু আটা নিয়ে নিয়েছি। এবার খুব ভালোভাবে একটু মথে নিচ্ছি বোর্ডের উপরে নিয়ে। এটা কিন্তু গরম থাকতেই মেখে নিতে হবে, তাহলে সুন্দর মতো মাখা হবে। একেবারে মোলায়েম করে মাখতে হবে, তাহলে পিঠাগুলো অনেক বেশি সুন্দর হবে। দেখুন আটা খুব ভালোভাবে মথে নিয়েছি। এবার একটু বড় সাইজের করে লেচি কেটে নিচ্ছি। যারা ইউটিউব থেকে ভিডিওটি নতুন দেখছেন প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইব করে চ্যানেলের সাথে থাকবেন। যারা ফেসবুক পেজ থেকে ভিডিওটি দেখছেন একটা লাইক দিয়ে পেজটা ফলো করে রাখবেন পরবর্তী ভিডিও নোটিফিকেশান পাওয়ার জন্য। সব লেচিগুলো কাটা হয়ে গিয়েছে, ঢাকা দিয়ে রেখে দিলাম। একটা নিয়ে এভাবে হাতে সুন্দর করে একটু গোল করে নিলাম। এবার অল্প চালের গুঁড়ো দিয়ে পাতলা একটা রুটি বেলে নেব। যতটা সম্ভব পাতলা করে রুটিটাকে বেলে নিতে হবে। তো দেখুন আমি কিভাবে বেলে নিচ্ছি। এই পিঠাগুলো দেখতে যতটা সুন্দর হয় খেতে মাশাআল্লাহ ভীষণ টেস্ট। তা আপনারা অবশ্যই পুরো ভিডিওটা দেখে নেবেন। দেখুন একেবারে পাতলা করে রুটিটা বেলে নিয়েছি, এইভাবে করে আপনারা বেলে নেবেন। এবার এখানে একটা কুকি কাটার নিয়েছি, এবার এভাবে করে কেটে নিচ্ছি। আমি এখানে কুকি কাটার দিয়ে কেটে নিচ্ছি, আপনারা চাইলে যে কোনো বোতলের মুখি দিয়েও কেটে নিতে পারেন বা ছোট্ট কোনো গ্লাস থাকলেও সেটা দিয়েও কেটে নিতে পারেন। দেখুন একটা রুটি থেকে কিন্তু ছোট ছোট অনেকগুলো রুটি তৈরি হয়েছে।
এবার সাইডের অংশগুলো রেখে দেব, এগুলো দিয়ে আবারও আমি তৈরি করে নেব। এবার পিঠাটা কিভাবে তৈরি করতে হবে আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। দেখুন, একটা রুটির ওপরে আর একটা রুটি রেখে দিচ্ছি। এইভাবে করে আটটা ছোট রুটি সাজিয়ে নিচ্ছি। আপনারা একটু খেয়াল করলেই বুঝতে পারবেন এই গোলাপ পিঠাগুলো তৈরি করা কতটা সহজ। দেখুন, মাঝের অংশটা এইভাবে করে একটু চেপে নিচ্ছি। এখানে আমি আটটা রুটি কিন্তু সাজিয়ে নিয়েছি। এইভাবে করলে কিন্তু পাপড়িগুলো অনেক হবে, সেজন্য এখানে আমি আটটা রুটি নিয়েছি। আপনারা চাইলে এখানে সাতটা বা ছটাও নিতে পারেন। এবার এইভাবে সাইড থেকে নিয়ে সুন্দর করে একটু রোল করে নিলাম। সাইডের অংশটা একটু হাত দিয়ে চেপে নিয়েছি। এবার একটা ছুরি দিয়ে কেটে নিচ্ছি। এখানে দেখুন দুটো গোলাপ তৈরি হয়ে গিয়েছে। এবার পাপড়িগুলো একটু এইভাবে করে আলগা করে নিতে হবে, তাহলে দেখতে আরও বেশি সুন্দর হবে। এটা হালকা হাতে আপনারা করে নেবেন যাতে করে ভেঙে না যায়। দেখুন সুন্দর করে এটা তৈরি করে নিয়েছি আর দেখতে একেবারে গোলাপের মতোই লাগছে। আবারও এটাও আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। বাকি সবগুলো আমি এইভাবে করে তৈরি করে নেব। আপনারা হয়তো দেখে বুঝে গেছেন কতটা সহজ, তো এইভাবে আপনারা তৈরি করে নেবেন। দেখুন সবগুলো তৈরি করে নিয়েছি। এবার এগুলোকে ভেজে নিতে হবে। গ্যাস অন করে কড়াই দিয়ে দিলাম। এবার এখানে দিয়ে দিচ্ছি সয়াবিন তেল। প্রথমে তেল খুব ভালোভাবে গরম করে নিতে হবে। তেল গরম হয়ে গিয়েছে। এবার আমি একে একে গোলাপগুলো দিয়ে দিচ্ছি। আমার চ্যানেলে আরও অনেক পিঠা বা নাস্তার রেসিপি আছে, আপনারা চাইলে কিন্তু দেখে নিতে পারেন। আমি সবসময় আপনাদেরকে সহজ রেসিপিগুলো দেখানোর চেষ্টা করি, খেতে ভীষণ ভালো হয়। তা আপনারা তৈরি করে খেয়ে আমাকে কমেন্ট করে জানাবেন আপনাদেরকে কেমন লেগেছে। দেখুন কড়াইয়ে যতটা ধরেছে ততটা গোলাপ এখানে আমি দিয়ে দিলাম। এবার হালকা হাতে একটু নাড়িয়ে নিয়েছি। এগুলো সঙ্গে সঙ্গে উল্টানো যাবে না, একটু ভেজে নিতে হবে। উপরটা শক্ত হলে তারপরে এগুলোকে উল্টে পাল্টে খুব ভালোভাবে ভেজে নিতে হবে। গ্যাসের আঁচ মিডিয়ামে রেখে একটু মুচমুচে করে ভাজতে হবে, তাহলে গোলাপ পিঠাগুলো খেতে অনেক বেশি ভালো লাগবে। দেখুন এক পাশ হালকা ভাজা হয়েছে, এবার আমি উল্টে নিচ্ছি। এই পিঠাগুলো ভাজতে প্রায় সাত থেকে আট মিনিট মতো সময় লাগবে, একটু সময় নিয়ে ভেজে নিতে হবে। দেখুন আস্তে আস্তে কিন্তু সুন্দর একটা কালার আসছে। আরও একটু ভেজে নেব।
খুব সুন্দর কালার চলে এসেছে আর এগুলো ভাজাও হয়ে গিয়েছে। এবার আমি তেল ঝরিয়ে তুলে নিচ্ছি প্লেটে। আর বাকি যেগুলো আছে একইভাবে ভেজে নেব। সম্পূর্ণ ভেজে প্লেটে রেখে দিয়েছি। এবার গ্যাসে একটা ফ্রাই প্যান দিয়ে দিলাম। এবার এখানে দিয়ে দিলাম এক কাপ খেজুরের গুড়। এবার আমি এখানে দিয়ে দিলাম হাফ কাপের থেকে একটু বেশি পানি। এখানে আমি শিরাটা গুড় দিয়ে তৈরি করে নিচ্ছি, আপনারা চাইলে কিন্তু চিনি দিয়েও তৈরি করে নিতে পারেন, কিন্তু খেজুরের গুড় দিলে কিন্তু খেতে বেশি ভালো লাগে। এবার শিরাটা খুব ভালো মতো ফুটিয়ে নেব। দেখুন গুড়টা অনেকটাই গলে গিয়েছে। এবার আমি এখানে দিয়ে দিচ্ছি চারটে এলাচ, মুখটা ফাটিয়ে দিয়ে দিলাম সুন্দর একটা ফ্লেভারের জন্য। এভাবে করে পাঁচ মিনিট জাল করে নেব, তাহলে কিন্তু শিরাটা অনেকটাই ঘন হয়ে যাবে। দেখুন পাঁচ মিনিট খুব ভালো মতো জাল করে নিয়েছি, শিরাটা হয়ে গিয়েছে। এবার আমি গ্যাস বন্ধ করে দিচ্ছি। এইভাবে করে আপনারা শিরাটা তৈরি করে নেবেন। এবার এই শিরাটাকে একটু হালকা ঠান্ডা করে নিতে হবে। এভাবে নেড়েচেড়ে একটু ঠান্ডা করে নিচ্ছি। শিরাটা ঠান্ডা করে নিয়েছি হালকা। এবার আমি পিঠাগুলো দিয়ে দিচ্ছি। এখানে পিঠাগুলো দিয়ে দিলাম। এবার আমি চামচ দিয়ে এইভাবে করে শিরা দিয়ে দিচ্ছি। এইভাবে করে আপনারা শিরা দিয়ে দেবেন। শিরাটা অনেক বেশি গরম থাকলে কিন্তু পিঠাগুলো একেবারে নরম হয়ে যাবে, সেজন্য হালকা ঠান্ডা করে দিতে হবে। এবার আমি ঢাকা দিয়ে দশ মিনিট রেখে দেব, তারপরে আপনাদেরকে দেখাচ্ছি। দেখুন দশ মিনিট পর আমি প্লেটে তুলে নিয়েছি। আর দেখতে কতটা লোভনীয় হয়েছে আপনারা হয়তো দেখেই বুঝতে পারছেন। এবার আপনাদেরকে একটা আমি ভেঙে দেখাচ্ছি। দেখুন কতটা মুচমুচে। এই পিঠাগুলো অনেক বেশি মুচমুচে হয় আর নিচের পাশটা দেখুন কতটা রসালো, খেতে ভীষণ টেস্ট হয়। তো অবশ্যই এভাবে একবার তৈরি করে খেয়ে দেখবেন। বাচ্চাদেরকে এই পিঠাগুলো তৈরি করে দিলে কিন্তু ওরা অনেক মজা করেই খেয়ে নেবে। তো রেসিপিটা কেমন লাগলো চ্যানেলের কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। ভালো লাগলে লাইক দিয়ে ভিডিওটা শেয়ার করে দিবেন। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।